প্রচণ্ড গরমে পাখি পালনের জন্য অন্যতম উপায় কি? এই গরমে আপনার পাখিকে ঠিকমতো রাখার আসলে ব্যবস্থাই বা কী? পাখিকে ভালোভাবে রাখতে গেলে পাখির মতো করে আপনাকে ভাবতে হবে। বনে জঙ্গলে পাখি কিভাবে থাকতো, সেখানেও কি গরম ছিল না? অবশ্যই ছিল। তাহলে গরমে তারা কি সমস্ত জিনিস খেয়ে জীবন ধারণ করত, কিভাবে তারা চলাচল করত, কিভাবে তারা ব্রিড করত, এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে আপনার পাখি পালন করতে হবে। যদিও ইনডোরে পাখি পালন করা অনেক দুঃসাধ্য ব্যাপার। গরমে পাখি কিংবা যে কোনো প্রাণী পালন করা একটু কষ্টসাধ্য ব্যাপার। তবে একটু যদি চোখ কান খোলা রেখে এবং একটু খোঁজ খবর নিয়ে যদি আপনি পাখি পালন করতে চান বা করেন, তাহলে আপনার পাখি পালনগুলা অনেক বেশি স্বাচ্ছন্দ্যের হবে। যেমন গরমে আপনি আপনার পাখিকে ভালো রাখতে গেলে কি করতে হবে? যেহেতু অতিরিক্ত গরমের কারণে মানুষ এবং পশু পাখির ডিহাইড্রেশনের একটা সমস্যা হতে পারে, এই জন্য আপনি আপনার পাখিকে সপ্তাহে দুই তিন দিন অবশ্যই ইলেকট্রোলাইট স্যালাইন প্রোভাইড করতে পারেন। সেই সাথে আপনি তাদের খাবার দাবারের মধ্যে কি এমন রাখতে পারেন, কি রাখলে ভালো, কি রাখা উচিত, যে সমস্ত ফলমূল কিংবা শাকসবজিতে বেশি পরিমাণে পানির সরবরাহ রয়েছে, কারণ এই গরমে পাখির ডিহাইড্রেশন পানির ঘাটতির কারণেই হয়ে থাকে। কাজে আপনি সে সমস্ত খাবার দাবারই আপনি আপনার পাখিকে প্রোভাইড করুন যে সমস্ত খাবার দাবারে পানির পরিমাণটা বেশি রয়েছে। আপনি আপনার পাখিকে এই গরমে সাপ্লিমেন্ট প্রোভাইড থেকে বিরত থাকুন। অর্থাৎ ব্রিডিংয়ের জন্য যে সমস্ত কোর্সগুলো করতে হয় বা করাতে হয় সেগুলো একেবারে অফ করে দিলে ভালো। এই গরমে আপনি তাদেরকে ন্যাচারালি ব্রিডের জন্য উদ্বুদ্ধ করুন। ন্যাচারালি ব্রিডের জন্য অবশ্যই তাকে সফট ফুড, সিড মিক্স এবং ভালো মানের শাকসবজির ওপরেই আপনাকে ভর করতে হবে। তা না হলে আপনি আপনার ওই পাখিকে হিট স্ট্রোকে মারা যেতে দেখতে পাবেন। সর্বোপরি আপনি আপনার পাখিকে ভালো মানের খাবার দাবারই প্রোভাইড করবেন। ভালো মানের খাবার দাবারই পারে পাখির প্রজননকে ত্বরান্বিত করতে। যেমন আপনি পাখিকে শশা খাওয়াতে পারেন, চাল কুমড়ো বা লাউ এই জাতীয় সবজি খাওয়াতে পারেন। আপনি তাদেরকে পুঁই কিংবা পালং বা মেথি কিংবা আদার্স যে শাকগুলো রয়েছে সেগুলো আপনি প্রোভাইড করতে পারেন। তবে পুঁই কিংবা পালং শাক অত্যাধিক বেশি না দেয়াই ভালো। পর্যাপ্ত পরিমাণে সপ্তাহে একদিন একদিন করে দিলেই আপনার পাখি যে শরীরে ভিটামিনের কমতি রয়েছে বা মিনারেলসের কমতি রয়েছে বা বিভিন্ন ধরনের যে প্রোবায়োটিকের যে ঘাটতি রয়েছে সেগুলো কিন্তু পূর্ণ হবে অনায়াসে। শুধু পাখির ভিটামিন কিংবা ইসেল এর ঘাটতি পূরণ করলেই পাখি বেশি পরিমাণে ডিম বাচ্চা করবে না। পাখিকে লাগবে সুষম ডায়েট। আপনি সঠিক মানের সঠিক সময়ে সঠিকভাবে যদি আপনি আপনার পাখিকে খাবার দাবার না প্রোভাইড করেন, তাহলে এই গরমে আপনার পাখি এক এক করে মারা যাওয়ার সম্ভাবনায় থাকবে। এখন আপনি আপনার পাখিকে কিভাবে বাঁচাবেন, কি খাওয়াবেন, কিভাবে খাওয়ালে আপনার পাখি বাঁচবে, এরকম অসংখ্য প্রশ্ন হয়তো এখন আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। তো আপনি আপনার পাখিকে প্রত্যেক দিন অন্ততপক্ষে সফট ফুড প্রোভাইড করতে পারেন প্রত্যেক দিন। এখন আপনার প্রশ্ন হতে পারে যে সফট ফুডের মধ্যে কি কি আসলে খাওয়া উচিত, বা কি খাওয়ালে ভালো হয়, বা কি খাওয়ালে বা কিসে বেশি পরিমাণে পানির যোগান আপনার পাখি পাবে। এতে করে আপনি গম, ভুট্টা, কাঁচা ভুট্টা কিংবা আপনি ছোলা ভিজিয়ে এগুলা খাওয়াতে পারেন। এগুলা ইনস্ট্যান্ট আপনার পাখির যে মানে পানির যে ঘাটতি সেটা পূরণ করবে। আবার যদি কোনো খাঁচার মধ্যে ডিম কিংবা বাচ্চা নিয়ে বসে থাকে, তাদেরকেও ফিড করাতে অনেক বেশি সুবিধা হয় এই সফট ফুড। সিড মিক্সের মধ্যে আপনাকে অবশ্যই শীতে যেগুলা খাইয়েছেন তার থেকে ব্যতিক্রম ধর্মী, অর্থাৎ শীতের উল্টোটা আপনাকে করতে হবে। যেমন শীতে আপনি বেশি পরিমাণে ক্যানারি, বেশি পরিমাণে সূর্যমুখীর বীজ আপনি হয়তো দিয়েছিলেন, এই গরমে আপনাকে তার পরিমাণটা অনেক বেশি কমিয়ে ফেলতে হবে। তাতে করে আপনার পাখি হিট স্ট্রোক থেকে বাঁচবে। পাখিকে পালা এত বেশি সহজ নয়। পাখির যে হেলথ ওয়াইজ এটাকে বিবেচ্য বিষয় নিয়েই আপনাকে পাখি পালা শুরু করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।